It's not a game. It's a rage.
Hello guys, আমি আলমগীর, আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ধামাকেদার টিউটোরিয়াল ভিডিও। এটি হচ্ছে intro editing tutorial video. Intro, আপনি যদি কোনো ভিডিও তৈরি করেন তাহলে তার প্রথমে ইন্ট্রো দিতে হয়। ইন্ট্রো দিলে কি হয়, আপনার ভিডিওটা আর সুন্দর লাগে। ইন্ট্রোতে আপনার চ্যানেলের লোগো শো করে। আপনি কোন টপিকে চ্যানেল খুলেছেন, এরকম ভিডিও ছাড়েন, এইসব কিছু ইন্ট্রোর মাধ্যমে আপনি আপনার ভিউজারদের দেখাতে পারবেন। তো আপনি এরকম হাই কোয়ালিটি ইন্ট্রো কীভাবে করবেন? আপনি যদি হাতে ইন্ট্রো এডিট করেন তাহলে আপনার সময় ও শ্রম দুটোই নষ্ট হবে। তো আমি আজকে দেখাবো খুবই সহজ প্রসেসে আপনি কিভাবে একটি সুন্দর ইন্ট্রো তৈরি করবেন আপনার চ্যানেলের জন্য। ইন্ট্রো এডিট করতে হলে আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এটি আপনি প্লে স্টোরে খুবই সহজে পেয়ে যাবেন। আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন ইন্ট্রো মেকার, তারপরে এই অ্যাপ্লিকেশনটি দেখে ডাউনলোড করে নিন। তারপরে আপনি এটা ওপেন করে নিন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। আর আপনি মাথায় রাখবেন যে এটিতে কাজ করার সময় আপনার মোবাইলের ইন্টারনেট কানেকশন অন থাকতে হবে। তারপরে এখানে অনেকগুলো ইন্ট্রো ভিডিও দেখতে পাবে। আপনি আপনার পছন্দ মতন একটি ইন্ট্রো ভিডিও সিলেক্ট করে নিন। আমি এটাই নিচ্ছি। তারপরে দেখবেন এটি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর এটা তোমাকে দেখাবে। তারপরে নিচে এই বাটনটায় ট্যাপ দিবেন। তারপরে দেখবেন এটি আবার ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তারপরে আপনি নিচে লোগো অপশন দেখতে পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি আপনার গ্যালারি থেকে আপনার লোগোটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন গোল, চৌকো শেপ আছে। আপনি আপনার পছন্দ মতন দিয়ে নেবেন। আমি গোলটা দিয়ে নিচ্ছি। তারপরে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পাবেন টেক্সট অপশন। আপনি এখান থেকে আপনার চ্যানেলের নাম, আপনার নাম, যে কোনো কিছু লিখতে পারেন। আপনি চ্যানেলের নামটা লিখে নিন। আমি লিখে নিলাম। তারপরে এখানে দেখতে পাবেন ফন্ট অপশন। আপনি এখান থেকে আপনার চ্যানেলের নামে ফন্ট চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি অনেক ধরনের ফন্ট পেয়ে যাবেন। আমি এই ফন্টটা লিখছি। এবারে আমাদের ইন্ট্রোটি কমপ্লিট। তারপরে এখানে ডাউনলোড অপশনে ট্যাপ করে এটি ডাউনলোড করে নেবেন। এটি সরাসরি গ্যালারিতে চলে যাবে। দেখুন আমার ইন্ট্রোটি কেমন প্রফেশনাল ভাবে তৈরি হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।